প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আমাদের ভেড়া যখন পাতলা পায়খানা হয় সেটা আমরা চিকিৎসা করব কিভাবে বা কি কি ওষুধ খাওয়াবো সেই সময় এবং আমি বা কি ওষুধগুলো ব্যবহার করি। তো চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত বিষয়টা জেনে নিই।
ভেড়ার পাতলা পায়খানা দেখে আমরা অনেক সময় চিন্তায় পড়ে যাই, আসলে ভেড়াটা কি বাঁচবে নাকি মরে যাবে, কারণ এই সময় ওদের অনেক স্বাস্থ্য ঝরে যায়। আর এই পাতলা পায়খানাটা হওয়ার কারণ হচ্ছে যে তারা যে চরণভূমিতে ঘাস খায়, তো ঘাস খাওয়ার সময় তারা কোনো ব্যাকটেরিয়া বা কোনো কিছু খেয়ে ফেলে, যেগুলো খাওয়ার কারণে তাদের এই পাতলা পায়খানাটা হয়। এখন বিভিন্ন জনের বিভিন্ন রকম চিকিৎসা আছে, কিন্তু সাধারণত মানুষ যেমন পাতলা পায়খানা স্যালাইন খায়, তেমনি হ্যাঁ আমরাও ভেড়াগুলোকে স্যালাইন খাওয়াই, বা যারা আছেন তারা পরামর্শ দেন স্যালাইন খাওয়ান দিনে 3 বার 4 বার করে, যাতে করে তাদের যে স্বাস্থ্যহানিটা হয়েছে, যে পানি স্বল্পতাটা দূর হয়ে, পানি স্বল্পতাটা হয়ে গেছে সেটা যেন দূর হয় এবং পানির ঘাটতি যেন পূরণ হয়। এটা হচ্ছে স্যালাইন খাওয়ার মূল উদ্দেশ্য, যার কারণে ভেড়াগুলোকে পাতলা পায়খানা হলে স্যালাইন খাওয়ানো হয়। আর আমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আপনি পাতলা পায়খানা হলে ভেড়াদের কি খাওয়ান, তাহলে দেখা যায় যে আমি বলবো যে আমি ওষুধ খাওয়াই নাই। এর কারণ হচ্ছে যে হ্যাঁ, আমি একজনের কাছে একটা পরামর্শ নিয়েছিলাম, তো আমাকে তিনি পরামর্শ দিয়েছিলেন যে আপনারা সকলে কলা গাছ চেনেন, তো এখন কলা গাছের মধ্যে বিভিন্ন প্রকার কলা আছে, যেমন সাগর কলা আছে, তারপরে মালভোগ ইত্যাদি ইত্যাদি কলা আছে। তার মধ্যে একটি কলা হচ্ছে যে বিচি কলা, আপনারা সকলে চেনেন বিচি কলা। বিচি কলার আবার খাওয়াবেন না ভেড়াকে, সেটা হচ্ছে বিচি কলার গাছের যে শিকড় থাকে সেটা কেটে বার করে সুন্দর করে পরিষ্কার করে, মনে করেন যে ধুয়ে টুয়ে পরিষ্কার করে ওই শিকড়ের উপর কিন্তু কালো কালো থাকে, ওটা পরিষ্কার করতে হবে এবং সাদা অংশটা বের করতে হবে। সেটা করার পরে সেগুলো ধুয়ে ছোট ছোট আকারে টুকরো করতে হবে। টুকরো করে যদি আপনার বাসায় যদি ব্লেন্ডার থাকে তাতে ব্লেন্ড করে নেবেন, এবং কোনো যদি শিলপাটা থাকে যেটাতে বাটা হয় এটা বেটে নেবেন। বেটে নেওয়ার পর যেখান থেকে মানে ওই যে কলা গাছের শিকড়ের যে রস আছে সেই রসটা চিপে চিপে বার করবেন। আর শিকড় বলতে তো মোটা শিকড় না, চিকন চিকন শিকড় থাকে, আপনারা সকলে চিনেন, সেটা বের করে আসলে রসটা বের করার পর একটা গ্লাসে রাখবেন এবং হালকা পরিমাণ লবণ দিবেন, এক চিমটি লবণ দিবেন, সেটা মিশিয়ে ভেড়াকে খাওয়াবেন। আমি এইভাবে করে থাকি, যার কারণে দেখা যায় যে 1-2 দিনের মধ্যে ভেড়া সুস্থ হয়ে যায়। আর আমার পরামর্শ এটাই, যদি আপনারা ট্রাই করতে চান করতে পারেন।
আশা করছি এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না বা কোনো ক্ষতি হবে না বলে মনে করি, কারণ আমিও খাইয়েছি, তার জন্য আমি বলতে পারতেছি। প্রিয় বন্ধুরা, যদি ভুল কোনো কিছু বলে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।